আছি জেদ্দায় মাছ বাজারের কাছাকাছি। এই যে মাশাআল্লাহ কত সুন্দর ফুল হয়ে আছে, লাল এবং কি হলুদ, আপনারা রাস্তার ধারে দেখতে পারতেছেন। কিছু
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই ফেসবুক বন্ধুরা, ইউটিউব চ্যানেলের ভাই বন্ধুরা কেমন আছেন? ভালো আছেন? যারা আমার ভিডিওটা দেখ।
সৌদি আরবে মাছ বাজারে, মাছ বাজারে সৌদি আরবে বাঙালি মার্কেট যাচ্ছি আমরা, মাছ বাজার বাঙালি মার্কেট, ঠিক আছে। আমরা এখন রাস্তায় আছি, এখন আমরা এখন যাচ্ছি সৌদি আরবে মাছ বাজার, যেটাকে বলা হয় বাঙালি মার্কেট। এখন আমরা হাই রোড থেকে লোকালে চলে আসলাম, যেখানে মাছ বিক্রি করা হয়। এটা হলো লোকাল রোড, এর হাতের বাম পাশে হলো হাই রোড। আমরা লোকালে আছি। আমরা এখন মাছ বাজারের দিকে যাচ্ছি। আপনাদেরকে সৌদি আরব জেদ্দা শহরে বাঙালি মার্কেট, যেটাকে বলা হয় বাঙালি ফিশ মার্কেট, সামাক মার্কেট, আরবিতে বলা হয় সামাক, ইংলিশে বলা হয় ফিশ, বাংলাতে বলা হয় মাছ বাজার। এটাকে বাঙালি বাজার বলা হয়। আমরা সেই জায়গায় যাচ্ছি। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আমরা এখন একটা শর্টকাট রাস্তা নিচ্ছি, শর্টকাট, এটা হলো শর্টকাট রাস্তা। এই শর্টকাট রাস্তায় আমাদের প্রায় এক কিলোমিটার রাস্তা কমে গেল। আমরা এখন আছি শর্টকাট একটা রাস্তায়। এখানে বাস পার্কিং আছে, গাড়ি আছে, এখানে অনেক। এই যে সামনে যেটা সরাসরি সামনে যেটা দেখতেছেন এটি হলো বাঙালি মার্কেট। আমরা সেখানে যাব, কিন্তু ইউটার্ন নিতে হবে। আর রাস্তাতে ক্যামেরা আছে, তাই এখন আমি ভিডিওটা এখানে কাটবো। ইনশাআল্লাহ মাছ বাজারের কাছাকাছি এসে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেশের মতো সৌদি আরব রাস্তার ধারে ফুল এখন হয়েছে, শীতকাল চলে আসলো সৌদি আরবে। আমরা এখন আছি জেদ্দায় মাছ বাজারের কাছাকাছি। এই যে মাশাআল্লাহ কত সুন্দর ফুল হয়ে আছে, লাল এবং কি হলুদ, আপনারা রাস্তার ধারে দেখতে পারতেছেন। কিছুক্ষণের ভিতরে আমরা মাছ বাজারে প্রবেশ করব ইনশাআল্লাহ। আমরা প্রায় সাগর পাড়ে চলে আসলাম। আপনাদেরকে সাগর পাড়টা একটু দেখাবো, দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই কাটবেন না, টানবেন না, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি কোথায় কোথায় আজকে আসলাম। এই যে দেখেন আমি ইউটার্ন নিচ্ছি, এখন ইউটার্ন করলাম। এইটা হলো সাগর পাড়, এটা হলো সাগর পাড়। আমরা সাগর পাড়ের দিকে যাচ্ছি। আমি একটু এখানে থামবো, আপনাদেরকে একটু দেখাবো। আমি গাড়ি থেকে নামবো না, জাস্ট গাড়ি থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে এটা যে একটা মার্কেট, এই মার্কেটের প্রথম চিহ্ন। এখানে অনেক ধরনের মাছের চিহ্ন দিয়ে বলা হয়েছে যে এটা মাছ বাজার। এখানে আমাদের বাঙালি ভাই অনেক কাজ করতেছেন, বাংলাদেশি। ওই যে দেখেন আমরা এখন আছি
সাগর পাড়ে মাছ বাজার, জেদ্দা শহরে সাগর পাড়ে মাছ বাজারে আছি। এই যে এটা হলো জেদ্দা শহর, এটা হলো সাগর পাড়, বিশাল সাগর। আমাদের চট্টগ্রাম যেরকম জেটি আছে না, এরকম জেটি এখানে। এই যে দেখেন, এই পুরোটা হলো সাগর। এই পুরোটা যা দেখতেছেন পুরোটা সাগর, ওটার কোনো কুলকিনার নাই এদিকে, যেটাকে আরব সাগর বলা হয়। এই যে সাগর, এটা পুরোটা সাগর। আর এটা হলো জেটি, জেটি যেখানে বড় বড় জাহাজ আসে। এই যে দেখেন, এগুলা বড় বড় জাহাজ আসে, এখানে অনেক জাহাজ আছে, মালামাল নামাচ্ছে, আনলোড লোড সব এখানে করা হয়। আর এটা হলো সাগর পার। আমরা কিছুক্ষণের ভিতরে মাছ বাজারে প্রবেশ করব। এই যে দেখেন, এটা প্রবেশ পথ, আমরা এখন প্রবেশ করব। সামনে পুলিশের গাড়ি, তাই ভিডিও বানাতে পারতেছি না, দুঃখিত। আমরা এখন প্রবেশ করতেছি মাছ বাজারের দিকে, দেখতে থাকেন ভিডিওটা। এই যে মাছ বাজারের রোড, এখানে একটা ব্যাংক আছে টাকা তোলার। আমরা চলে আসলাম মাছ বাজারের ভিতরে। এখন আমি একটা জায়গা দেখে গাড়ি পার্কিং করব। পার্কিং করার পর আপনাদেরকে দেখাবো এখানে কি কি মাছ আছে ইনশাআল্লাহ। ভিডিওটি দেখতে থাকেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করবেন, পাশে থাকেন। ধন্যবাদ।
هذا في كبير.